নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস শুরু করছি খবরের অন্তরালের খবর নিয়ে এখনকার প্রতিবেদন। আমি স্ক্রোলিং করে দেখছিলাম বাংলাদেশের অবস্থা, পরিস্থিতি, সমস্যা নিয়ে কি বলছে ইউটিউব চ্যানেলগুলো, বাংলাদেশের এবং ভারতের ইউটিউব চ্যানেল, সেগুলোর কি বক্তব্য। চ্যানেলের বিষয় দেখলে ট্রেন্ডিং আইটেম মানে মানুষের ভাবনা চিন্তা কিংবা কোন বিষয় নিয়ে চর্চা হচ্ছে সেগুলোর হদিশ পাওয়া সহজ হয়। তাই তিন মাস আগে চ্যানেল খুললে দেখতাম সমন্বয়কদের হুঙ্কার, হাসিনার খারাপ কাজকর্ম, হিরো ইউনূস, জিরো আওয়ামী লীগ ইত্যাদি। এগুলোই ছিল তখনকার ট্রেন্ডিং সাবজেক্ট। আজ দেখলাম বাংলাদেশকে শিক্ষা দিতে ভারতের যুদ্ধ প্রস্তুতি, যে যুদ্ধ প্রস্তুতি সবচেয়ে ট্রেন্ডিং। গতকাল এই বিষয়টি নিয়ে আমি একটা এপিসোড করেছিলাম। আজ এই বিষয়ে এপিসোড করেছে বেশ কয়েকটি চ্যানেল। একটি চ্যানেলের খবরের শিরোনাম, বাংলাদেশ সীমান্তে এই প্রথম মিসাইল ও আর্টিলারি ডিপ্লয় করল ভারত। আরেকটির হেডলাইন, বাংলাদেশ দুভাগ হয়ে যাবে। আবার আরেকটির ক্যাপশন, বাংলাদেশের যে এলাকাগুলো এখনই দখল করতে চায় ভারত, এই নিয়ে আলোচনা। আমার মনে একটা প্রশ্ন আসছে, আচ্ছা ভারত তো যুদ্ধের কথা বলেনি, বাংলাদেশ দুভাগ করতে চায়নি, দখলের কথা যদি না বলে থাকে তাহলে এসব কথা উঠছে কেন? তাহলে কি এটা যে ওই চোরের মন সবসময় বোঁচকার দিকে থাকে একটা কথা বলে না, এটা কি তেমন? বাংলাদেশ কি এখন মনে করছে যে যে পাপ তারা করেছে ও করছে তার জন্যে তাদের দেশ দুভাগ হওয়া উচিত কিংবা তাদের দেশের একটা অংশ ভারতের সাথে যাওয়া উচিত, এটাই কি তারা মনে করে? থাক, তাহলে পরের প্রসঙ্গে পরের যে ট্রেন্ডিং সাবজেক্ট সেটার বিষয়ে আসি। চিন্ময় প্রভু। চিন্ময় প্রভুকে নিয়ে শুধু ভারত নয়, দুনিয়ার কোণে কোণে প্রতিবাদ, তার রিপোর্টিং। তাকে মুক্তি না দিলে দেশে যত না তার চেয়ে দেশে যত না কথা চলে তার চেয়ে বেশি আন্তর্জাতিক বাজারে সমস্যায় পড়তে পারে বাংলাদেশ, এবং সেটা পড়ছেও, পড়তে শুরু করেছে, সেটা বলেছে কয়েকটা চ্যানেল। এই চিন্ময় প্রভু মামলায় চট্টগ্রামে এক আইনজীবী হত্যার প্রসঙ্গ উঠে এসেছে। এমন তিনটি চ্যানেল পেলাম।
হেডিং দেখে মনে হচ্ছে আইনজীবীকে খুন করেছে যারা, তারাই আবার চিন্ময় দাসের সমর্থকদের ওপর দোষ চাপিয়ে তাদের ফাঁসিতে ঝোলাবার কথা বলছে। অনেকটা সেই জুলাই অভ্যুত্থানের সময় যেমন হয়েছিল, মারল যারা তারাই আবার আবেদন করতে থাকলো, চিৎকার করতে থাকলো, এর জন্যে আওয়ামী লীগের তাদের শাস্তি চাই, পুলিশের শাস্তি চাই। যাই হোক, তারপরের গরমাগরম বিষয় যেটা অন্তত ওখানকার মানুষের এবং যদি নাম্বার অফ চ্যানেলসের হিসাব যদি ধরা যায়, তাহলে এই বিষয়টা হলো আলু পেঁয়াজ। একটা চ্যানেলের থাম্বনেল হচ্ছে বাংলাদেশে আলু পেঁয়াজ বন্ধ করে দিল ভারত। খবরটা পুরো ঠিক নয়, কিছুটা ঠিক হতেই পারে। গতকাল ভারতের বিদেশ দপ্তর প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছেন ভারত বাণিজ্যের ব্যাপারে কোনো রকম বন্ধ করবার কথা ভাবছে না। ভারত কি তবে বন্ধ করেছে বাংলাদেশে আলু পেঁয়াজের রপ্তানি? সে কথাটা উঠছে কেন যে ভারত বন্ধ করেছে? আহ যদি বন্ধ করার কথা তারা ভাবছে ভেবে, তাদের প্রশ্ন কি হবে তাহলে? কি ভয়ঙ্কর দুর্দশায় পড়বে বাংলাদেশের মানুষ। একটি চ্যানেলের থাম্বনেলে লেখা আছে, চরম বাড়ল পেঁয়াজের দাম, ইন্ডিয়া অর্ডার বর্ডার বন্ধ, ইন্ডিয়ার বর্ডার বন্ধ এবং চরম বাড়ল পেঁয়াজের আলু পেঁয়াজের দাম। আর একটি চ্যানেল লিখছে ভারত থেকে আলু পেঁয়াজের রপ্তানি বন্ধ। আর একটা চ্যানেলের হাহাকার, বাজারে আগুন লেগেছে, ভারত আলু পেঁয়াজ না পাঠালে কি হবে। মোটের ওপর দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে বেশ নাখুশ অনেকেই। এর মধ্যে আবার একটা চমৎকার ছবি এসছে, এক হুজুরের ছবি লাগিয়ে একটি চ্যানেল লিখেছে, এইবার কড়া ধমক দিলেন ইউনূস সরকারকে। কে দিলেন ধমক? ওই যে হুজুর, তার নামটা হচ্ছে আবুল কাসেম নুরি। এরকমই সব ভিডিওর হেডলাইন। আমার চোখে ভাসছিল মাস তিন চার আগের এক বাংলাদেশি চ্যানেলের আলোচনা সভা। সেখানে যে লাইনে বলে বলছিলেন সবাই, সেটা হলো বাংলাদেশ ইন্ডিয়ার চাল আলু পেঁয়াজ কিনে ইন্ডিয়ার সুবিধে করছে, ইন্ডিয়ার উপকার করছে, বাংলাদেশ কেনে বলে ইন্ডিয়া বেঁচে আছে, ওগুলো বিক্রি করতে পারছে। অবস্থাখানা বুঝুন। ইন্ডিয়া অবশ্য বাংলাদেশের রপ্তানি বন্ধ করেনি সরকারিভাবে, আগেই বলেছি। তবে সেদেশের হিন্দুদের উপর অত্যাচার দেখে বনগাঁর পেট্রাপোল, তারপরে হিলি বর্ডার যেটা আছে সেখানকার যে আছে দিনাজপুরের, সেখান দিয়ে কিছু অবরোধ তৈরি করেছে জনতা এবং অন্য কিছুভাবে। যতদূর জানি যে ভারত এখনও বন্ধ করেনি সরকারিভাবে। এখন যেটা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে আলু পেঁয়াজের দাম বাড়ছে বলে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার এসব পণ্যের স্লট বুকিং বন্ধ করেছে। ফলে ভারতে হাহাকার। ভারত সরকার রপ্তানি বন্ধ করলে বাংলাদেশে কি হবে সেটা ভেবে আমাদের দুঃখ হচ্ছে। দুঃখ হচ্ছে বটে, তবে বেশ মজাও যে হচ্ছে না তা নয়। মনে পড়ছিল ছাত্ররা ঢাকায় মিছিল করেছে সেই আন্দোলন করার সময়, সেই মিছিলে সবার হাতে পোস্টার, ভারতীয় পণ্য বয়কট করো। বয়কট বাংলাদেশকে করতে হয়নি, ভারত একটু হাতের মুঠোটা কেবল বন্ধ করেছে, তাতেই ওদিকে গেলাম গেলাম শুরু হয়ে গেছে, বাঁচাও বাঁচাও। আর এই দেখে মজা করতে ছাড়ছে না পশ্চিমবঙ্গের দু একটা চ্যানেলও। একটা চ্যানেল হেডলাইন দিয়েছে পশ্চিমবাংলায়, এবার লুঙ্গি কিনতে পাকিস্তানে যাও। কি বিচ্ছিরি কথা বলুন তো! এমন টিটকিরির জবাব দেবে বলে গুগল পণ্ডিতের কাছে গিয়ে খুঁজলাম, আচ্ছা বাংলাদেশে ভারতের কি কি জিনিস রপ্তানি হয় একটু দেখা যাক তো, দেখি তো তাদের তালিকা। দেখতে চাইছিলাম ভারতে এসব, ভারত যদি এসব পণ্য না পাঠায় তাহলে বাংলাদেশ খেয়ে পরে বাঁচবে কি না, এইটা ভাবছিলাম, কারণ লুঙ্গি কেনার কথা বলেছে না। তো যা দেখলাম তার বলে লাভ নেই, ছাত্র নেতারা না জানুক, পাবলিক ভালোই জানে যে বাংলাদেশ যদি কোনো জিনিস না পাঠায়, এই ভারত যদি কোনো জিনিস না পাঠায় বাংলাদেশে, বাংলাদেশের কি হাল হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ভারতে চিকিৎসা করতে আসতে পারছে না বাংলাদেশ থেকে কেউ। ভারত যে মেডিকেল ভিসা পুরো বন্ধ করেছে তা নয়, দিচ্ছে, তবে কম, দেখে শুনে, আগের মতো চাইলেই দেয়া নয়। মুঠো একটু কম করেছে, একটু কেবল বন্ধ করেছে মাত্র, তাতেই হাহাকার শুরু হয়ে গেছে। অথচ এই বাংলাদেশের বর্তমানের মাতব্বরদের ওই ছাত্ররা এবং নাগরিক কমিটি টমিটি তারা তারা এই বলেছে, এই কিছুদিন আগেও বলতে শুরু করতো, খুব গলা ফাটাতো, সেটা হচ্ছে বাংলাদেশিরা চিকিৎসা করাতে না গেলে ইন্ডিয়ার হাসপাতালগুলো বন্ধ হয়ে যাবে। কি অবস্থা ভাবুন! এক নষ্ট ব্রাহ্মণ সন্তান, বর্তমানে জামাতের গুরু, তিনি তো এমন কথাও বলেছেন যার অর্থ ইন্ডিয়ার ডাক্তাররা নাকি ডাক্তারির ড জানে না। তা সে যাই হোক, খবরে প্রকাশ বাংলাদেশের রোগী নাকি সত্তর ভাগ কমেছে, তাতেও তো কোনো হাসপাতাল বন্ধ হয়নি ইন্ডিয়াতে। যে তিরিশ ভাগ পেশেন্ট বাংলাদেশ থেকে আসছে কি তারও কম, যদি নাও আসে তাতেও কোনো ক্ষতি নেই। তাদের উদ্দেশ্যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী একেবারে সরাসরি বলে দিয়েছেন, দেখলাম, চিকিৎসা করাতে লাহোর করাচি যান, লাহোর করাচিতে গিয়ে চিকিৎসা করান, মরার ওপর খাড়ার ঘা আর কাকে বলে। শেখ হাসিনার আমলে বাংলাদেশের শিল্পের উন্নতি হয়েছিল, একটা শিল্পবন্ধু পরিবেশ তৈরি হয়েছিল, এখন সেটা উধাও। এই জন্য জাপান আর আগ্রহী নয় বাংলাদেশে শিল্প কারখানা তৈরির ব্যাপারে।
শোনা যাচ্ছে সাতটি কারণ কারণের জন্যে পিছিয়ে গেছে জাপান, এরকম খবরও কয়েকটি চ্যানেল তারা প্রচার করেছে। সব শেষে বলছি বটে, তবে এটাও বাংলাদেশি ইউটিউবারদের প্রিয় বিষয়। বিষয়টা হলেন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব। দেশের মানুষের যেমন তেমনই বাংলাদেশের একটা বড় সংখ্যক ইউটিউবারদের প্রিয় পাঞ্চিং ব্যাগ। পাঞ্চিং ব্যাগ মানে ওই যে ব্যাগে যারা মুষ্টিযোদ্ধা না, মুষ্টিযোদ্ধারা বক্সিং যারা করে খেলে, তারা করে কি ওই ব্যাগে গিয়ে ঘুষি মেরে হাতের জোর টোরগুলো পরীক্ষা করে। তো সেই পাঞ্চিং ব্যাগ এখন হয়ে গেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ইউনূস। যে যেমন পারছে, যখন সময় পাচ্ছে, দু একটা পাঞ্চ দিয়ে যাচ্ছে। আর ঘুষির গায়ে কাবু ইউনূসের কেমন হাল সেটা এক চ্যানেল এইভাবে লিখেছে, থাম্বনেলে ক্যাপশন কি দিয়েছে জানেন? শুনুন, লাইভে এসে কেঁদে বিদায় নিলেন ইউনূস। আবার বলি, লাইভে এসে কেঁদে বিদায় নিলেন ইউনূস। আর ডেসক্রিপশানে লিখেছে, গরম খবর, ক্ষমা চেয়ে ক্ষমতা ছাড়ছেন ইউনূস। এখনও ছাড়েননি, কিন্তু এইগুলো আবার বলছি, এই কথাগুলো যে সবসময় সত্যি হয় না, এটা মানুষের ভাবনাগুলো প্রকাশ হয়ে যায় ওখানে, যে ইউনূসকে নিয়ে দেশের মানুষ এখন কীরকম ভাবছেন। এবং ইউটিউবাররা বাংলাদেশের, তারা তো ওই দেশের মানুষের পালস বুঝে, সেই অনুযায়ী তো ইউটিউবে তারা ছাড়েন তাদের আলোচনা। আর দেখুন, আমি আজকের এতগুলো ইউটিউবার দেখলাম, অন্তত খুব কম করে হলেও একশোটা, কোনো জায়গায় আমি সমন্বয়কদের, উপদেষ্টাদের তাদের খোঁজ পেলাম না। মানে এখন হয়ে গেছে কি, সব দোষের ভাগ ভার গিয়ে পড়েছে ইউনূসের ঘাড়ে। বুড়ো মানুষ, চুরাশি বছর বয়স, এই বয়সে এত চাপ সহ্য করতে পারেন? সুতরাং ওই যে থাম্বনেলটা পড়েছে না, লাইভে এসে কেঁদে বিদায় নিলেন ইউনূস, তা সত্যিই তিনি ওই কাঁদতে শুরু করেছিলেন। এখন আর নেই। বাঘের একদিন বলেছিলাম না, এর আগে একদিন বলেছিলাম যে বাঘের পিঠে চড়েছেন ইউনূস। বাঘের পিঠে চড়লে খুব মজা হয়, বলা যায়। দেখো, সবাই তো ঘোড়ার পিঠে চড়ে, গরুর পিঠে, মোষের পিঠে, আমি চড়েছি বাঘের পিঠে। কিন্তু বাঘের পিঠে চড়ার একটা বিপদও আছে।
বিপদটা হলো, বাঘের পিঠ থেকে নামতে গেলেই বাঘের পেটে চলে যেতে হয়। ইউনূসের এখন সে পেটে চলে যাওয়ার সময় হয়েছে। সেই জন্যেই ওই থাম্বনেলে এসছে, কেঁদে বিদায় নিলেন ইউনূস লাইভে এসে। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। নমস্কার।